তারপর অন্যান্য অফিসাররাও কাজ করছে, কৃষি অফিসার যেমন কাজ করছে, তারপরে আপনার কিছু অফিসার কাজ করছে।
স্মার্ট ভূমি সেবা, ভূমি সেবা,
একটু ডানে যাও।
স্মার্ট নাগরিক, স্মার্ট নাগরিক, স্মার্ট নাগরিক, স্মার্ট নাগরিক।
ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে অনন্য এক আয়োজন করেছে চরভদ্রাসন সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়। হ্যাঁ, কাগজটা নিয়ে যাই।
সেবা সপ্তাহের আয়োজন করে প্রতি বছর। সপ্তাহব্যাপী এই প্রোগ্রামে ভূমি বিষয়ক বিভিন্ন আয়োজন থাকে। এর মধ্যে আজকে আপনারা দেখলেন যে চরভদ্রাসন উপজেলার সহকারী কমিশনার ভূমির অফিস থেকে আমরা একটি র্যালি বের করেছি, বর্ণাঢ্য একটি র্যালি হয়েছে। তারপর আমরা একটি সফটওয়্যার, আমাদের জেলা প্রশাসক স্যার একটি সফটওয়্যার করেছেন, চান্দিনা ভিটি ম্যানেজমেন্ট, সেটার উদ্বোধন করেছি। আবার সহকারী কমিশনার ভূমির অফিসে এই এক সপ্তাহ বাহিরে একটি আপনারা দেখেছেন যে একটি বুথ স্থাপন করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ এসে তাদের ভূমির যে কোনো সেবা নিতে পারবে। এছাড়াও সপ্তাহব্যাপী গণশুনানি, আলোচনা সভা সহ অন্যান্য অনেক প্রোগ্রাম আছে যেখানে জনগণ তাদের ভূমি সেবা সম্পর্কে জানতে পারবে, সমস্যার সমাধান হবে।
ধন্যবাদ।
বাংলাদেশ সরকারের মূল লক্ষ্য স্মার্ট বাংলাদেশ। 2041 সাল নাগাদ আমরা স্মার্ট বাংলাদেশ গড়তে যাচ্ছি। তো সেই স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমাদের ভূমি মন্ত্রণালয়ে আমাদের এই বছর ভূমি সেবা সপ্তাহের স্লোগান হচ্ছে স্মার্ট নাগরিক, স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক। তো সেই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা ভূমি সেবা সপ্তাহের আজকে উদ্বোধন করলাম। সপ্তাহব্যাপী আমরা জনগণকে স্মার্ট যে ভূমি সেবা আমাদের রয়েছে বর্তমানে, অনলাইনে তারা খাজনা দিতে পারবে, অনলাইনে চান্দিনা ভিটি ম্যানেজমেন্ট করা যাবে, সেখানে তারা অনলাইনের মাধ্যমে নবায়ন করতে পারবে, আবেদন করতে পারবে, যেটা কিনা পূর্বে এটা অফলাইনে হতো বা হার্ড ফাইলে আমরা এই কার্যক্রম করতাম, এখন এটা অনলাইনে হবে এখন থেকে। এছাড়া আমরা অনলাইন নামজারি তো করছি, এ সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। এবং এই অনলাইন নামজারি করতে গিয়ে জনগণ বিভিন্নভাবে হয়রানির শিকার হয়ে থাকে। তো সেই হয়রানির শিকার থেকে জনগণকে মুক্ত করার জন্য আমরা সপ্তাহব্যাপী প্রচারণা কার্যক্রম চালাচ্ছি যে আমাদের অনলাইন নামজারির ফি মাত্র 1170 টাকা। তো এর বাইরে জনগণকে একটি অতিরিক্ত অর্থ যেন কাউকে দিতে না হয়, এটাই মূলত আমার মূল উদ্দেশ্য এবার এখানে, যে আমি জনগণকে এটা জানাতে চাই যে আমাদের নামজারির ফি হচ্ছে 1170 টাকা। এই অর্থের বাইরে অন্য কাউকে একটি পয়সাও যেন জনগণ বেশি না দেয়। এবং এ সংক্রান্ত কার্যক্রমে যদি কেউ জড়িত থাকে, সেটা আমার অফিস হোক কিংবা বাহিরের কেউ, সে সম্পর্কে যেন আমাকে অবগত করে, আমি এখানে সর্বোচ্চ ব্যবস্থা নিব।